ভবিষ্যতে জামায়াতে ইসলামী দেশ নিয়ন্ত্রণ করবে বলে আশা প্রকাশ করেছেন দলটির আমির ডাক্তার Shafiqur Rahman. সকালে রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের রুকন সম্মেলনে এই আশা প্রকাশ করেন তিনি। বলেন, কোনো দলের Begum Para, আবার কোনো দলের PC Para আছে, তবে জামাতের এমন কোনো পাড়া নেই। শুধু জীবন রক্ষার জন্য ইসলামী আন্দোলনের কেউ দেশ ছেড়ে যাবে না বলেও জানান তিনি।
শুক্রবার রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় Jamaat e Islami ঢাকা মহানগর দক্ষিণ শাখার রুকন সম্মেলন। এতে বক্তব্য দেন দলের আমির ডাক্তার Shafiqur Rahman. কথা বলেন দেশের সমসাময়িক নানা বিষয়ে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ডাক্তার Shafiqur Rahman বলেন, একসময় নারীদের কোনো মর্যাদাই ছিল না, তবে সর্বোচ্চ সম্মান দিয়েছে ইসলাম, আর অন্যরা মর্যাদা দেওয়ার নামে তাদের সম্মান ক্ষুণ্ণ করছে।
মায়েদের কোনো মর্যাদাই ছিল না, মা হিসাবে কোনো মর্যাদা ছিল না। ইসলাম এসে তাদের হাতে এই মর্যাদা তুলে দিয়েছে। এর চাইতে বড় মর্যাদা কেউ দিতে পারবে না, যতই মায়া কান্না করবে, বরঞ্চ আমাদের সর্বনাশ করবে। কমলা খেলাম,
তিনি আরও বলেন, জামায়াতের কোনো কর্মী ক্ষমতার অপব্যবহার করেনি।
ড্রাগন খেলাম, পেয়ারা খেলাম,
আগামী দিনে তার দলই দেশ নিয়ন্ত্রণ করবে বলেও আশা প্রকাশ করেন ডাক্তার Shafiqur Rahman.
আঙ্গুর খেলাম, খেজুর খেলাম। আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন, এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব। আমরা যখন নিজেরা ঘুষ খাবো না, যখন চাঁদা দাবি করব না, যখন আমরা দখলদারিতে যাব না, তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে
তিনি বলেন, রাজনীতিবিদদের উচিত দেশের জনগণের জন্য কাজ করা।
যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে, চিন্তিত থাকে, পেরেশান থাকে।
এ লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে Jamaat Islami.
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat Islami জিন্দাবাদ।
Mehedi Hasan, Independent News, Dhaka.